হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকের ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আজকে কিন্তু রান্না নয়, আজকে চলে এসেছি। আমরা তো দোকানে সবাই নাইটি কিনি, ঘরে যেহেতু এখন সবাই নাইটি পরে, কিন্তু নাইটি বেশিরভাগ সবাই হাত কাটাই কেনা হয়, আর ভেতরে কিন্তু হাতাটা থেকেই যায়। তো অনেক সময় দেখা কি নাইটির লেন্থে অনেক বড় থাকে, নিচেটা কাটতে হয়, আবার হাতাও লাগাতে হয়। তো অনেকেরই অর্ডার আসে, তো তাদের সেটা নিয়ে আমি বসেছি। আর দেখো আমি তোমার যেহেতু এক হাতে ভিডিও করি তো খুব অসুবিধা হয়, যার জন্য কাটাটা তোমাদের দেখাতে পারলাম না। নিচের থেকে 3 আঙুল মতন কেটে দেখো আমি সেলাইটা করব। আর হাতাটা লাগানোই ছিল, মধ্যেখান দিয়ে জয়েন্ট ছিল, হাতাটাকে আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি এক সাইড, যেই সাইডটা সমান হয় সেই সাইডটা আমি মুড়ে সেলাই করে নিয়েছি। আর এখন আমি তোমাদের দেখাবো কিভাবে সেলাই করব। এক্ষুনি সেলাই মেশিনে বসে যাব। আর বন্ধুরা, একার পক্ষে কতটাই দুষ্কর তোমরাই জানো, মোবাইলটাকে হ্যান্ডেল করা, ছবি তোলা, ভিডিও করা খুবই কষ্ট হচ্ছিলো। ভিডিও করে তোমাদের সেলাইটা দেখাচ্ছিলাম। তো দেখো বন্ধুরা, এবার আমি হাতাটাকে কিভাবে সেলাই করব আর মোড়াবো। হাতাটা থাকেই মধ্যেখান থেকে একটুখানি মাপ নিয়ে নিয়েছি, যেখান থেকে আমার হাতের কাঁধের ওপর থেকে বসবে সেই পয়েন্ট থেকে আমি একটুখানি জাস্ট একটু চিহ্ন করে নিয়েছি, এই যে মধ্যেখান থেকে, যাতে আমার সুবিধা মতন হয় যে এখান থেকে মিডিল পয়েন্টটা থাকবে। তো সেটা একটু কেটে নিয়েছি। আর কেটে নিয়ে আমি এই যে কেটে নিয়ে দেখো হাতাটার পাশে নিয়ে দেখা তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে করব। এখান থেকে এভাবে করলেই হয়ে যাবে হাতা। আর এখন আমি সেলাই মেশিনে বসে গেছি। আর দেখো আমি ফটাফট মেশিন চালাচ্ছি। আর চালাতে চালাতেও ভিডিও করা কত দুষ্কর ব্যাপার তোমরাই জানো। তো সেলাইটা করতে করতে হঠাৎ করে আমার সুতো ফুরিয়ে গেছে ববিন থেকে, তো সুতো একটু ভরেছি, তার ভিডিও তোমরা পাবে। তো বন্ধুরা, আমার সবসময় তোমরা আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি। বহুত কষ্ট হয় ভিডিও করতে, এক হাতে মোবাইল ধরে হ্যান্ডেল করা ভীষণই কষ্ট হয়। আর দেখো আমার হাতাটা প্রায় লাগানো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন নিচেটা মুড়ে নিয়ে, আগে আমি নিচেটা শুধু যে মুড়বো তা না, আমার সাইডটাও মুড়তে হবে। দেখো আমি ববিনে সুতো ভরছি। একটুখানি মেয়েকে রিকোয়েস্ট করেছিলাম, মাম একটু ভিডিওটা কর। ও জাস্ট পড়তে পড়তে এসে একটুখানি ভিডিওটা করেছিল ববিনে যখন সুতো ভরছিলাম, কিন্তু আদার্স টাইমে ভিডিও করে না, আমাকে একাই করতে হয়, ভীষণ কষ্ট হয়। আর এ দেখো আমি এখন নিচেটা কিভাবে মোড়াচ্ছি, দেখো ডবল ডবল ভাঁজ করে নিচ্ছি, করে একদম পুরো রাউন্ড সেলাই হবে, পুরো নিচের দিকে লেন্থের দিকটা করে আমি সেলাই করে নিচ্ছি। অনেকে আছে নাইটি ঢলঢলে পরে, নিচে অনেক বড় পরে, কিন্তু অ্যাকচুয়ালি আমারও না ঠিক নিচে মানে একদম পায়ের থেকে বেরিয়ে যাচ্ছে সেভাবে নাইটি পরতে আমারও ভালো লাগে না। এবার অনেকেই আছে যার জন্য সেলাই, অনেকে যায় লেন্থটা কেটে একটুখানি সেলাই করে দাও, হাতে ও সেলাই হাতাটাও লাগিয়ে দাও, অনেকে তো হাত কাটা নাইটি পছন্দ করে না পরতে, এই আর কি। যাই হোক, এভাবেই চলে। আর এভাবেই কিন্তু বন্ধুরা আমি কিছু কিছু টাকা উপার্জন করি সংসার সামলে। আর এর আগের দিন তোমরা দেখেছো আমি ক্লিপ তৈরিও করি। ঘরে কিছু না কিছু সবসময় করতেই থাকি, একটা না একটা কোনো কাজ নিয়ে থাকি। আমি ভীষণই ভালো থাকি, তোমাদের আগে বলেছি, আমি চুপচাপ বসে থাকতে একদম ভালোবাসি না। আমি যদি কাজের ভিতরে থাকি ভীষণ ভালো থাকি। আর দেখো আমার নিচেটা সেলাই হয়ে গেল নাইটির।
দেখো বন্ধুরা, কেমন লাগছে আমার ভিডিওটা, আমি যে সেলাই করলাম সেটা অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না, জানিও প্লিজ বন্ধুরা। সাথে থেকো, পাশে থেকো, আমি সবসময়ের জন্য সবার পাশে আছি। আজকে আর রান্নার ভিডিওটা তোমাদের তুলে দেখালাম না। আর দেখো হাতার পাশে একটুখানি বেরিয়ে থাকে, তো সেটাকে আমি মুড়ে দিয়েছি এভাবে। আর দেখো সাইডগুলো এভাবে সেলাই করেছি। আর আমি ঘরে না হাত কাটা নাইটি পরি গরমের সময়, কিন্তু আমি গরম বাদে অন্য টাইমে ফুল হাতা নাইটি কিংবা শর্ট হাতা নাইটিও পরি। আর দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, দেখো naitir hata লাগানো আর নিচের দিকে।